পেশায় স্কুল শিক্ষক তথা তৃণমূলের প্রতীকে নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্য তার বুথেই বিএলওর দায়িত্ব পাওয়ায় তার কাজের নিরপেক্ষতা নিয়ে আগাম প্রশ্ন তুললেন বিরোধীরা। শুধু প্রশ্ন তোলা নয়, ওই বুথ থেকে সেই বিএলওর নাম বাদ দেওয়ার আবেদন জানিয়ে লিখিত অভিযোগ করলেন বিডিওর মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে। ঘটনা মালদা মানিকচক ব্লক এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। জানা গেছে, এলাকার 156 নম্বর বুথ এলাকায় তৃণমূলের নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছেন পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মতিউল আনসারি। তিনি প্রাথমিক শিক্ষক হওয়ার কারণে গত 21 বছর ধরে বিএলও হিসেবে কাজ করে আসছেন। বর্তমানে তিনি তার 156 নম্বর বুথেরই বিএলওর দায়িত্ব রয়েছেন বলে খবর। যা জানতে পেরে বুধবার মানিকচক বিধানসভার সিপিআইএম দলের ইনচার্জ দেবজ্যোতি সিনহা বিএলও মতিউল আনসারি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। তবে শুধু প্রশ্ন তোলা নয়, মতিউল আনসারিকে বিএলওর দায়িত্ব থেকে অপসারণের দাবি জানিয়ে মানিকচকের বিডিওর মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন।
যাদেরকে বিএলও নিয়োগ করা হয়েছে, যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে বিএলওর নামের তালিকা দিয়েছেন, এখানে পুরনো 204টা বুথ, সেই বুথে 156 নম্বর বুথ, যেখানে Enayetpur EA high school attach primary school room number 2, যেখানে বিএলও আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক, তিনি হচ্ছেন ওই 156 নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য। তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। কে কোন রাজনৈতিক দল করছে সেটা বড় কথা না, কিন্তু আফটার অল তিনি হচ্ছেন ইলেক্টেড, তিনি নির্বাচিত সদস্য। আমরা নির্দিষ্ট অভিযোগ করলাম। আমি মানিকচক 49 বিধানসভার সিপিআইএমের পক্ষ থেকে ইনচার্জ, নির্দিষ্টভাবে আমি এই কমপ্লেন করলাম এবং এই কমপ্লেন আমরা ইসিআইয়ের কাছে পাঠিয়ে দেবো।
যদিও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য তথা বিএলও মতিউল আনসারির বক্তব্য, তিনি দীর্ঘ 21 বছর ধরে নিরপেক্ষতা বজায় রেখেই বিএলওর দায়িত্ব পালন করে আসছেন। সেই কারণে তাকে এবারও বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে।
একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রায় 2010-এ অ্যাপয়েন্টমেন্ট পাই। তারপর পর থেকে ব্লক প্রশাসন আমাকে 2011-তে বিএলও হিসাবে নিযুক্ত করে। সেই 2011-তে আমি মীরাগ্রামে 2 বছর কাজ করেছিলাম। তারপরে 2014 সালে পুনরায় আমাকে 156 বুথে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে। সেই সময় থেকে আমি সত্যনিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করেছে, করতে বলেছে, সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি। হ্যাঁ।
আপনি কি বর্তমানে বিএলও পদে রয়েছেন?
হ্যাঁ, বর্তমানে বিএলও আছি আমি। সেম বুথে আমি 156 বুথে 2014 থেকে টানা বিএলও কাজ করেছিলাম। সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষক হিসাবে, এবং শিক্ষক হিসাবে আমাকে বিএলও হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা 2010 থেকে আমাকে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে। এবার আমার ইচ্ছা যে ব্লক প্রশাসন চাই যে না, ওর দিয়ে কাজ হবে না, তো পরিবর্তন করতে হবে, সেটা আমার কোনো কিছু বলার নেই তো।
এই বিষয়ে তৃণমূল পরিচালিত মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলকে ধরা হলে তিনি বলেন, ভোটার তালিকা সংক্রান্ত কাজ ব্লক প্রশাসন দেখভাল করে, এই বিষয়টিও প্রশাসন নিশ্চয়ই দেখবে।
এইমাত্র শুনলাম বিএলওতে নাম আছেন পঞ্চায়েতের মেম্বার নাকি। তো এটা আমার জানা ছিল না। প্রশাসন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রন ব্যাপার। তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে, নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবে।